এই বনি আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে এমন একটা গোষ্ঠী বানাইতেন যারা খালি ভুল করতো আর মাপ চাইতো ভুল করতো আর মাপ চাইতো আর আল্লাহ माफ করে দিতেন সুবহানাল্লাহ বললেন না গাফিরির জামবি ওয়া কাবিলিত তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব তবা কবুল করার জন্যই তো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রব্বে কারিম তার তয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা হাদিসে এসছে সহি মুসলিমের হাদিস